হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আর সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। শ্রাবণ মাসের 3টে সোমবার হয়ে গেল, আর একটা মাত্র সোমবার বাকি আছে, সেটা হচ্ছে শেষ সোমবার। বোঝা গেল? তারিখ আমি বলছি না, সকলেই জানো, শুধু শুধু তারিখ বলে আর সময় নষ্ট করব না। শেষ সোমবার মানে আর একটাই সোমবার আছে, সেইটাই হচ্ছে শেষ, তোমরা সকলেই জানতে পারবে। আচ্ছা, ভোলেনাথকে প্রথমেই আমি শুরু করছি। শেষ সোমবারে কি পুজো করবে না করবে, আর একটা ফল কিন্তু ভোলেনাথের সামনে দেবে, সেটা কি ফল আমি বলে দিচ্ছি। তার আগে সব আস্তে আস্তে বলে দিচ্ছি। এবার বলবে মাতাজি একটা ফল বলতে এত দেরি? না, অন্যান্য ভিডিওর মতো আমি তা করব না। এটা হচ্ছে সেদিন কি কি করবে এবং কি কি করবে না, তার জন্য আমি আগে এই কথা বলে নিচ্ছি। ভোলেনাথকে কোনো দিন দুধ, দই তামার পাত্রতে করে অভিষেক করবে না। বোঝা গেল? দুধ এবং দই এই দুটো জিনিস তামার পাত্রতে করে নিয়ে অভিষেক করবে না ভোলেনাথকে, মানে মাথায় দেবে না এবং স্নান করাবে না। আচ্ছা, কেন না? ভোলেনাথের কণ্ঠে, এই কণ্ঠে বিষ ধারণ করা আছে, ভোলেনাথ বিষ ধারণ করে আছেন, এবং সেটা কিন্তু যে সে বিষ নয়। সমুদ্র মন্থন করে যখন সর্বপ্রথম বিষের ঘোড়া ওঠে, সেটাই কিন্তু ভোলেনাথ পান করে নিজের কণ্ঠে ধারণ করে রেখে দিয়েছেন। সেই বিষ যদি পৃথিবীতে একবার ছড়িয়ে যেত, তাহলে পৃথিবী বিশ্বে কিচ্ছু থাকতো না, সব সর্বনাশ হয়ে যেত, বিনাশ হয়ে যেত। সেই বিষ ভোলেনাথ তার কণ্ঠে ধারণ করে রেখেছেন। আর সমুদ্র মন্থনের সময় যা যা উঠেছিল সবাই সবার কাজে লেগেছে, কিন্তু বিষ ভোলেনাথই নিজের কাছে রেখে দিয়েছেন। তাই আমরা ভাব নিয়ে ভোলেনাথকে সব সময়ের জন্য শীতল রাখি, ঠান্ডা করে রাখি। শিবকে যখন স্নান করাবেন, দই, দুধ, ঘি, মধু, চন্দন, গঙ্গা জল দিয়ে, সর্বশ্রেষ্ঠ পাত্র হচ্ছে মাটির পাত্র।
যদি মাটির এইরকম ভাঁড় কিনে বা ঘট কিনে এনে তার মধ্যে থেকে নিয়ে যদি ভোলেনাথকে অভিষেক করেন, সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে উত্তম কাজ মানা হয়। তার বাইরে যদি সম্ভব না হয় তাহলে তামার পাত্রতে করে জল ঢালা যাবে, কিন্তু দই, দুধ ইত্যাদি ঢালা যাবে না। সেটা কাঁসার পাত্র হতে পারে, সেটা স্টিলের পাত্র হতে পারে, সেটা পিতলের পাত্র হতে পারে, সেটা পাথরের পাত্র হতে পারে। আর মাটির তো কোনো কথাই নেই, কিন্তু তামার নয়। ভোলেনাথ সকলকে নিজের মতো করে দেখেন, নিজের সন্তানের মতো করে দেখেন। ভোলেনাথ যদিও বা লয় কর্তা, কিন্তু ভোলেনাথ কি লয় করেন, শুভ না অশুভ? ভোলেনাথ অশুভকে বিনাশ করেন, লয় করেন। বিষ্ণু হচ্ছেন পালনকর্তা, ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা এবং লয়কর্তা হচ্ছেন ভোলেনাথ। ভোলেনাথ অশুভকে লয় করেন, শুভকে নয়, শুভকে স্থাপন করেন। উনি অশুভ যত কিছু আছে, অমঙ্গল যত কিছু আছে, সবকে উনি বিনাশ করেন। ভোলেনাথকে শেষ সোমবার ফুল, বেলপাতা, দুধ, দই, ঘি, মধু, চন্দন, গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে সুন্দর করে মুছে তারপরে ফুল দিয়ে বেলপাতা দিয়ে আপনারা সাজাবেন। যদি শেষ সোমবারে পারেন সম্পূর্ণ করবেন। কিভাবে? বেলপাতা দেবেন, ধুতরা আকন্দ দেবেন এবং নীলকণ্ঠ ফুল দেবেন ভোলেনাথকে। যাদের সন্তান নিয়ে সমস্যা চলছে, যাদের সন্তান আসছে না, যারা পুত্র সন্তান চান, তারা পবিত্র মনে ভোলেনাথকে নীলকণ্ঠ ফুলের মালা করে পরিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক আশা পূর্ণ হবে। তারপরে ভোলেনাথকে ভোগ কি করে নিবেদন করবেন না, সুন্দর করে ভোগ থালাতে সাজিয়ে নিয়ে, সুন্দর করে সাজিয়ে নিয়ে, যা আপনাদের ক্ষমতা হবে সাজিয়ে নিয়ে একটা থালায় করে তুলসী পাতা দিয়ে, জলে তুলসী পাতা দিয়ে সর্বপ্রথম রাধা কৃষ্ণকে আহ্বান করবেন।
ভোগ নিবেদনের সময় ঘন্টা বাজিয়ে তারপরে পঞ্চতত্ত্বকে আহ্বান করবেন। সব শেষে ভোলেনাথকে করবেন যে ভোলেনাথ আপনি ভোগ গ্রহণ করুন বা আপনি প্রসাদ গ্রহণ করুন। এবার মায়েরা বলবেন যে তুলসী পাতা দেওয়া থাকে যে, তাতে কোনো অপরাধ নেই, কারণ আমি তো তুলসী পাতাটা ভোলেনাথকে দিচ্ছি না, আমি দিচ্ছি ভগবানকে। আর ভগবানের প্রসাদই তুলসী, প্রসাদই জিনিস, সেটা ভোলেনাথ সাদরে গ্রহণ করবেন, এতে কোনো অপরাধ নেই। আবার যদি আপনাদের মনে খুঁতখুঁতানি হয় তাহলে তুলসী তুলে নিয়ে বেলপত্র দিয়ে ভোগ নিবেদন করতে পারেন, তাতেও কোনো অপরাধ নেই। এইভাবে আপনারা ভোগ নিবেদন করবেন, বোঝা গেল? আচ্ছা, এবার আমি একটা খুব সুন্দর কথা বলছি। শেষ সোমবার, সেটা অন্য কোনো দিন করার দরকার নেই, সোমবার করলেই হবে। আপনারা নিজে হাতে করে একটা সুন্দর মর্তমান বা কাঁঠালি হলুদ রঙের কলা কিনে নিয়ে আসবেন। রংটা কিন্তু হলুদ হওয়া চাই, হলুদ রঙের কলা কিনে নিয়ে আসবেন। আমি নিজেও করব, তার জন্য আমি তোমাদেরকে বলছি। সেই কলাটা নিয়ে এসে শেষ সোমবারের দিন সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে দেখুন, আমি কিন্তু বলেছি ভোলেনাথের মাথায় যা কিছু দেবেন সেটা কিন্তু কেউ নিতে পারবে না, খেতে পারবে না। সামনে যদি ভোলেনাথকে নিবেদন করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়া যায়, নেওয়া যায়। তো কলাটাকে একটা পাত্রতে নেবেন, নেওয়ার পরে একটা তুলসী দেবেন, তারপরে সর্বপ্রথম ভগবানকে স্মরণ করবেন, ভগবান কৃষ্ণকে, রাধারানীকে স্মরণ করবেন, পঞ্চতত্ত্বকে স্মরণ করবেন। তারপরে আপনারা ভোলেনাথকে কলাটা নিবেদন করবেন। তুলসী রেখেও করতে পারেন, তুলসী তুলে নিয়ে একটা বেলপাতা দিয়েও করতে পারেন। অবশ্যই শেষ মঙ্গলবার হলুদ রঙের কলা আপনারা ভোলেনাথকে নিবেদন করবেন। তারপরে সেদিন সারা দিনই কলাটা থাকবে রাখা।
সন্ধ্যার সময় যখন সন্ধ্যা জ্বালা হয়ে যাবে, আবার ভগবানকে ভোগ লাগাতে হবে, তখন কি করবেন? কলা সরিয়ে নেবেন। নিয়ে যেমন সন্ধ্যার সময় ভগবানকে ভোগ নিবেদন করেন, গোপালকে ভোগ নিবেদন করেন, সেইভাবে আপনারা করবেন। এবং ভোলেনাথের উপরে যত সমস্ত বেলপাতা, ফুলের মালা, ফুল বা বেলপাতা রাত্রে ওইভাবে ঢেকে রাখবেন না, ভোলেনাথকে সব সরিয়ে পরিষ্কার করে দেবেন। তারপরে আপনারা ভগবানকে শয়নে দেবেন। যাদের ভগবানকে বা রাধাকৃষ্ণকে বা গোপালকে শয়নে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য একটা খুব দরকারি কথা আমি বলি। তারা কি করবেন? আপনারা সন্ধ্যা জেলে ভোগ নিবেদন করে আরতি করে ডান হাত প্রত্যেকটা ভগবান মানে গোপাল বলুন, রাধাকৃষ্ণ বলুন, পঞ্চতত্ত্ব বলুন, সবার গায়ে আপনারা হাত দেবেন। তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করে আপনারা মনে মনে শয়নে দিয়ে দেবেন। বোঝা গেল? এইভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে আপনারা শ্রাবণ মাস পালন করুন। মনের ইচ্ছে ভোলে বাবাকে জানান। আমি জানি ভোলে বাবা আপনাদেরকে অবশ্যই ইচ্ছে পূরণ করবেন। তো আপনারা এইভাবে প্রত্যেকটা সোমবার তো পুজো করেছেন, শেষ সোমবারও পুজো করুন। তারপরে আরও তো অনুষ্ঠান আসছে, জন্মাষ্টমী আমি এর পরের ভিডিওতেই জানিয়ে দিচ্ছি জন্মাষ্টমী কবে, জন্মাষ্টমীতে কি কি করবেন সব কিছু। আজকে আসছি, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।